এই সাহিত্য কবিতা উৎসব শুরু হয়েছে এক সুন্দর পরিবেশে। আকাশে মেঘের সেই তীব্র ভ্রুকুটি নেই এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। গাছপালা, ফুল ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে, তাই সৌন্দর্য আরো বেড়ে গেছে। আর এবারে এবারে বহু শিল্পী, কবি তারা তো এসেই গেছেন। শুরু হয়ে গেছে আমাদের বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব। এবং আমি মনে করি এর মধ্য থেকে হারিয়ে যাওয়া বহু শিল্পীকে আমরা খুঁজে পাবো। আর বহু সাহিত্যিক কবি তারা খুবই আর্থিক সংকটে ভুগছে, এটাই মনে হয়েছে আমার। এবং সেই তাদের সেই সমস্যা মোকাবিলা করার জন্য আমি চেষ্টা করব।
এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরে সাধারণ মানুষকে কি উপহার দিয়ে কি বার্তা দিতে চান?
এক হচ্ছে আনন্দ, আর দুই হচ্ছে ক্ষুধা, ক্ষুধা থেকে মুক্তি।
কমলিকা পন্ডা শেঠ নামে যে পোস্টার একটা আহ, করলেন, সেটা সম্পর্কে লিখে বলবেন।
হ্যাঁ, এটা তো পোস্ট জেনারেল অফিস করেছে, এটা তো আমার সঙ্গে আলোচনা করে করবে না। কিছু কিছু কথা কথায় কিছু এসে গেছে, সেগুলো ওনারা ছাপাবেন।